হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rounik Kitchen-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমার আজকের রেসিপি সুস্বাদু চিকেন পাকোড়া। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি বনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। জিরার গুঁড়া ভেজে গুঁড়া করেছি। গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জর্দা রং, এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন, জাস্ট কালারের জন্য ব্যবহার করেছি। রসুন বাটা, রসুন বাটার এই কালার হওয়ার কারণ জিরা গুঁড়া করার পর রসুন বেটে নিয়েছি, এই জন্য কালারটা ডিপ হয়েছে। পেঁয়াজ কুচি, পেঁয়াজ মিহি করে কুচি করতে হবে। কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, অবশ্যই ধনিয়া পাতা অথবা পুদিনা পাতা ব্যবহার করবেন, এতে টেস্ট ভালো আসবে। লেবুর রস, শুকনা চাউলের গুঁড়া, শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করলে চিকেন পাকোড়া বেশি ক্রিস্পি হবে। বেসন অবশ্যই চেলে নিতে হবে। ভিনেগার, সবগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি দুটি উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটি পরবর্তীতে অ্যাড করব।
হলুদ আর চাট মশলা ব্যবহার করতে হবে। যাদের কাছে চাট মশলা নেই তারা নুডলসের মশলা ব্যবহার করতে পারেন। সব উপকরণ সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে একটু হার্ড মনে হলে আপনারা সামান্য পানি ব্যবহার করতে পারেন। মিশ্রণ রেডি। এখন আমি ফ্রাই করতে চলে যাব। দুই টুকরা মাংস নিয়ে সুন্দর করে একটি শেপ দিব। অলরেডি আমি ফ্রাইং প্যানে তেল গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে আসছে। ঠিক এই মুহূর্তে চিকেন পাকোড়াগুলো ভাজবো। তেল বেশি গরম করলে ভেতরে নরম থাকবে, উপরের অংশ ডিপ কালার হবে, তাহলে পাকোড়া ক্রিস্পি হবে না এবং টেস্ট কম হবে। চুলা লো ফ্লেমে রাখতে হবে। অলরেডি লাইট কালার হয়ে আসছে, আমি একটু উল্টে দেব। সুন্দর গোল্ডেন কালার হয়েছে। সবগুলো পাকোড়া আমি উল্টে দেব। অন্য পাশ ফ্রাই হয়ে গেলে তুলে নিতে হবে। তেল এখন অনেক গরম হয়েছে, আমি চুলা একেবারে লো ফ্লেমে রেখেছি। অলরেডি পাকোড়াগুলো সুন্দর গোল্ডেন কালার হয়ে আসছে, ডিপ গোল্ডেন কালার। এখন আমি তুলে নেব। সুন্দর করে তেল ঝরিয়ে নিয়েছি। একই পদ্ধতিতে আমি আর এক ব্যাচে চিকেন পাকোড়াগুলো ভেজে নিব। বিশেষ করে বাসায় মেহমান আসলে কিংবা বিকেলের নাস্তায় আমরা এই চিকেন পাকোড়াগুলো পরিবেশন করতে পারি। বিশেষ করে শিশুরা বেশি পছন্দ করেন।
ডিপ গোল্ডেন কালার হয়ে আসছে। চিকেন পাকোড়াগুলো আমি উল্টে দিচ্ছি। এর থেকে বেশি ডিপ কালার করে ভাজলে টেস্ট কম আসবে। চিকেন পাকোড়া ভাজা কমপ্লিট। এখন আমি তুলে নেব। সবগুলো চিকেন পাকোড়া আমি ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করব। আমার হোমমেড টমেটো সস দিয়ে সার্ভ করেছি। টমেটো সসের ভিডিও আমার চ্যানেলে আছে, দরকার হলে আপনারা দেখে নিতে পারেন। গরম গরম চিকেন পাকোড়া টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।